অপরাধকে অবলীলায় যখন মানুষের দৃষ্টির বাইরে চলে যায়, অবলীলায় অপরাধকে নিজের জন্য বৈধ মনে করে এবং অপরাধ করে যায়, এটাকে বলা হয় থাকে আয-যুনুবু ফিল খালওয়া, একান্তে নির্জনে পাপাচারে লিপ্ত হওয়া। এই কাজটি জঘন্যতম ভয়াবহ বিষয়। এর ভয়াবহতা এত কঠিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কঠিন কথা বলেছেন, অনেক লম্বা আলোচনা। দেখি আমি কতটুকু পর্যন্ত আপনাদের কাছে পৌঁছতে পারি। এই ধরনের মানুষ প্রচুর রয়েছে। এদের মধ্যে আমাদের কিছু যুবক আছে, ব্যবসা এমন যে মনে হয় যেন একেবারে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে করতে জান্নাতে চলে গিয়েছে, অথবা জান্নাতের দরজা থেকে সে মানে কথা বলতেছে, কিন্তু হাকিকতের পুরাই উল্টা। যখন একান্তে যায় তখন দেখা যাচ্ছে ফেসবুক, ইউটিউব সহ যত প্রকারের পর্নোগ্রাফি আছে, যত প্রকারের খারাপ কাজ আছে, সবগুলোর সাথে যুক্ত। বুঝার কোনো কাবু নেই, বুঝার কোনো সুরত নেই, আপনি বুঝতে পারবেন না। এমন কি হতে পারে আপনার ঘরে এই অপরাধ হচ্ছে আপনি জানেন না, কিভাবে বুঝবেন? আপনি কি প্রত্যেকটা ব্যক্তি তার সন্তানদের পেছনে মানে এক একজন করে পাহারাদার অথবা পুলিশ লাগাতে পারবে কিনা? হ্যাঁ, এটা সম্ভব না। সুতরাং এ ধরনের অপরাধ যদি আপনি এখান থেকে বাঁচতে হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার ঈমানের ওই মানে উত্তীর্ণ হতে হবে, যেই মানে গেলে আপনি মানুষের দৃষ্টির বাইরেও আপনি যখন অপরাধের মুখোমুখি মুখোমুখি হবেন তখন আপনি বলবেন যে আমার আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমার জন্য এই কাজ করা কোনোভাবেই সমীচীন নয়। যদি ওই জায়গায় আপনি যেতে পারেন, ওই জায়গায় যদি আপনি উপস্থিত হতে পারেন, তাহলে আপনি সত্যিকার ওই নির্জনে মানুষের দৃষ্টির আড়ালে আপনি অপরাধ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন।